শুক্রবার মানেই তো দাওয়াত। তো কিছুদিন আগেই একটা দাওয়াত ছিল, তো সেদিকে যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। বাসা থেকে বের হয়ে সামনের দিকে যাচ্ছি, গাড়িতে উঠবো তাই। তো সবাইকে আব্বু গাড়িতে উঠিয়ে নিচ্ছে। এক এক করে আমরা সবাই গাড়িতে উঠে বসছিলাম। বসার পরে আমাদের গাড়িটা স্টার্ট করে দেবে। তো এখানে সবাই বসে পড়েছি, আব্বু গাড়ি চালাচ্ছে আর আমরা সবাই বসে আড্ডা দিতেছিলাম। তো যেতে যেতে এই তো এসে পড়লাম আমরা বিয়ে বাড়ির দাওয়াতে। তো আমরা গিয়েই দেখি আমাদের সাথে সাথে জামাইয়ের গাড়িও এসে পড়েছে। তারপরে আমরা ভিতরে চলে আসলাম আর আব্বু এখানে একটা বাচ্চাকে কোলে নিয়েছিল। তো তারপরে ভিতরে যেতে যেতে দেখতেছিলাম স্টেজটা কেমন করে সাজানো হয়েছে, আর আমার সেখানকার ডেকোরেশনটা অনেকই ভালো লেগেছিল। আর বাইরে আরও একটা ডেকোরেশন ছিল, সেখানের ডেকোরেশনটা মোটামুটি ছিল। তো অনেক মানুষ এসে পড়েছে। আমরা সব সময় দাওয়াতে লেট করে আসি, আজকেও সেম লেট হয়ে গেছে, কিন্তু তারপরেও দেখলাম অনেক মানুষই ছিল। আর সাথে সাথে জামাইও ভিতরে চলে আসলো। আর এসব এখানে ফটোগ্রাফি চলতেছিল। আমার এগুলো দেখতে অনেকই ভালো লাগে। আমার একদম আমার বিয়ের কথা মনে পড়ে যায় যে সেই দিন এরকম ফটোশুট, আর কত যে কষ্ট লাগে এরকম ফটোশুট করতে। একবার এভাবে দাঁড়াও, আরেকবার ওইভাবে দাঁড়াও, এক একটা স্টেপ তারা দেখিয়ে দেয় আর ফটোশুট চলতে থাকে। তো এখানে ফটোশুট চলতেছে আর এখানে আমরা দাঁড়িয়ে আছি। আব্বু দাঁড়িয়ে সিট দেখতেছিল কোথায় আমরা বসবো। একটা সিট খালি পেয়ে আমার ভাইকে সেখানে আগেই বসে দিয়েছে খেতে। এবার ও আমাদের ছাড়া প্রথম খেলো। তারপরে আমরা বসে পড়ে প্রথমে নিয়ে নিয়েছিলাম বোরহানি। বোরহানিটা অনেক মজা ছিল। তারপরে নিয়ে নিয়েছিলাম পানি। এরপরে আমরা পোলাও বেড়ে নিচ্ছি, যেটাকে এখন ট্রেন্ডিং আছে পোলাও। তারপর এখানে দিয়ে দিল চিকেন ফ্রাই, সালাদ, আর আমার তো ফেভারিট কাঁচামরিচ। আর এখানে দিয়েছিল টিক্কা কাবাব। টিক্কা কাবাব দিয়ে পোলাওটা খেতে অনেকই মজা লেগেছিল। তো এখানে তারপরে সবজি দিয়ে দিল। সবজিটা সেখানে অনেক মজা হয়েছিল। আর একটা কথা যে আমি একসাথে দুইটা রান নিয়ে বসেছিলাম, আব্বু দিয়েছিল। তারপর এখানে আমরা সবাই আস্তে আস্তে খাচ্ছিলাম। সেদিন এই মুরগি খেতে খেতে আমার অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে। তারপরে নিয়ে নিয়েছিলাম এখানে গরুর মাংস। গরুর মাংসটাও মোটামুটি অনেক মজা হয়েছিল। আর জর্দাটার কথা না বললেই নয়, জর্দাটা তো অনেক মজা হয়েছিল। জর্দা আমি তেমন খাই না। তারপরে আমরা খাওয়া দাওয়া করে সেখান থেকে রওনা দিয়ে দিয়েছি। সেই দিনের দিনটা আমাদের অনেকই সুন্দর কেটেছিল, অনেক ভালো লেগেছে। অনেক দিন পরে আমরা বাহিরে বের হয়েছিলাম। তো আপনাদের কার কার বিয়ে বাড়ির দাওয়াত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।